একাকিত্ব আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। এটি মানুষকে আত্ম অনুসন্ধান, আত্ম উপলব্ধি এবং আল্লাহ তাআলার নিকট আরও বেশি মনোযোগী করে তোলে। নিঃসঙ্গতা বা একাকিত্ব মানুষকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে একদম দূরে রেখে দেয়। এতে আমরা মহান আল্লাহর প্রতি আরও বেশি সুযোগ পাই সংযুক্ত হতে, যা আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করি যে কেন আমরা একাকিত্বে ভুগছি, কেন এত এত মানুষ হইচই হৈহুল্লোড় করছে, কিন্তু আমার ভেতরে ঠিক অশান্তি কাজ করছে, কেন আমি তাদের সাথে এত হৈহুল্লোড় বা পৃথিবীর এই জাঁকজমকপূর্ণ অবস্থা উপভোগ করতে পারছি না। এর কারণ হলো মহান আল্লাহ তাআলা চান যেন আমি তার সাথে, ওনার সাথে আমার সম্পর্কটা আরও বেশি মজবুত করি, যেন আমি ওনাকে নিয়ে আরেকটু চিন্তা করি, আল্লাহর নিয়ামত, আল্লাহর আমাদের প্রতি অনুগ্রহ নিয়ে চিন্তা করি এবং আল্লাহ তাআলার যেই গুণবাচক নাম, তার পরিধি, তাকে নিয়ে গবেষণা করি। আল্লাহ তাআলা এতটুকুই চান যেন আমরা হেদায়েত প্রাপ্ত হই। মূলত এটি হলো আল্লাহ তাআলার এক নিয়ামত, কেননা এর মাধ্যমে আমরা ভেতর থেকে আল্লাহর প্রতি এক বিশ্বাস, ভালোবাসা এবং শক্তি খুঁজে পাই, সাথে দৃঢ় হয় আমাদের ইমানের পরিমাণ। মৃত্যু সংবাদ কিংবা কোনো বিপদ আপদ এমন কিছু হলেই আমরা একটি কথা বলি, মুসলিমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যার অর্থ আমরা আল্লাহর এবং নিশ্চয়ই আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। জীবন ও মৃত্যু যে কেবল শুধু আল্লাহর হতেই আগত এবং আমরা যে আল্লাহর নিকটই ফিরে যাব, তার আরেকটি মনে করার কৌশল হচ্ছে এই দোয়াটি। যখনই আমরা বিপদ আপদ বা মনে হবে যে যা করছি তা আসলে আমাদের মন মতো হচ্ছে না, তখন কিন্তু এই দোয়াটি আমরা পড়ি, এই কথাটি আমরা বলি, যার মানে নিজেকে বোঝানো এই জীবনটি খুবই ক্ষণস্থায়ী, সেটি মনে করিয়ে দেওয়ার জন্যই আমরা বারবার এই দোয়াটি পড়ি। একজন মুসলিমের উচিত সর্বদা মৃত্যুর কথা স্মরণ করা এবং সর্বদা একটি ভালো মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, কেননা মৃত্যু নির্ধারিত, অবধারিত এবং এটি একটি চিরন্তন সত্য।